أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.
পবিত্র রমজান মাস সারা বিশ্বের মুসলমানরা একটি দিনব্যাপী উপবাস পালন করে এবং সন্ধ্যার সময় তা ভঙ্গ করে। এই পবিত্র মাসে দুটি প্রধান খাবার হলো ইফতার, সূর্যাস্তের পরে সেহরি, যা পরের দিন সূর্যোদয়ের আগে হয়। রমজান মাসে কলকাতার রাস্তাগুলি কিছু মনোরম বিশেষত্বের সাথে জীবন্ত হয়ে ওঠে, যখন লোকেরা এই উপলক্ষে উদযাপন করতে একত্রিত হয়। শহরের কেন্দ্রীয় অংশে বিখ্যাত Zakaria Street এর মধ্য দিয়ে হাঁটা এক ধরনের অভিজ্ঞতা হলো চারকোল গ্রিল kabab এর গন্ধ এবং biriyani র সুগন্ধ বাইলেনের মধ্য দিয়ে ভেসে আসছে। প্রতি বছর হাজার হাজার লোক Zakaria Street এর একাধিক খাবারের বাইরে সারিবদ্ধভাবে তাদের উপবাস ভাঙার জন্য kabab এবং halim এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। মধ্য কলকাতার এই রাস্তাটি দিল্লি সিক্স, তাসকিন সুফিয়া এবং অ্যাডামস kabab এর দোকানের মতন ভোজন রসিকদের খুব জনপ্রিয়, যা সমস্ত সম্প্রদায়ের লোকেদের তাদের পরিবেশ করা সুস্বাদু খাবারের স্বাদ দিতে লোভনীয় করে তোলে। তাদের পাশাপাশি রমজান মাসের বেশ কিছু স্টলও উঠে আসে এই রাস্তায়। কলকাতার সবচেয়ে বড় মসজিদ নাখোদা মসজিদের ছায়ার নিচে গলিগুলো নিঃসন্দেহে নাখোদা মসজিদের স্থাপত্যের মহিমা এখনও মুঘল প্রভাবকে সংজ্ঞায়িত করে। ফলস্বরূপ রমজান মাসে Zakaria Street জীবন্ত হয়ে ওঠে, বিভিন্ন খাবার স্টলে জমজমাট। Zakaria Street অতীতে আবাসিক এলাকা হিসেবে গড়ে উঠেছে। ঊনবিংশ শতাব্দীতে কোচি মেনন সম্প্রদায়ের একজন Muslim ব্যবসায়ী, তার নামে এই রাস্তার নামকরণ করা হয়েছে। হাজী নূর মোহাম্মদ জাকারিয়া আর্মেনিয়াটোলা স্ট্রিটে বসবাস করতেন। পরবর্তীকালে বিশেষ করে উনিশশো দশ সালে দাঙ্গার পর কিছু Muslim পরিবার এলাকা ছেড়ে চলে যায়। Zakaria Street হলো একটি রাস্তার মধ্যে যা কলকাতা অন্তরে চিত্তরঞ্জন অ্যাভিনিউ, যেটি বর্তমানে সেন্ট্রাল অ্যাভিনিউ নামে পরিচিত, সাথে রবীন্দ্র সরণিকে সংযুক্ত করেছে। এই রাস্তায় নাখোদা মসজিদ অবস্থিত। এটি কলকাতার সবচেয়ে বড় রমজান বাজার। এই রাস্তার খুব কাছেই মোহাম্মদ আলী পার্ক অবস্থিত। এই রাস্তাটি food ব্লগারদের কাছে খুবই জনপ্রিয়। ঔপনিবেশিক আমলে ব্রিটিশ কর্তৃপক্ষ কলকাতা শহরকে দুটি ভাগে বিভক্ত করেছিল। এখানে ব্রিটিশদের একটি অংশ ছিল যার নাম ছিল হোয়াইট টাউন। Zakaria Street তখন ব্ল্যাক টাউনের অংশ ছিল। পরবর্তীকালে বিশেষ করে উনিশশো দশ সালে দাঙ্গার পর কিছু Muslim পরিবার এলাকা ছেড়ে চলে যায়। উনিশশো এগারো সালে কলকাতা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের উন্নয়ন কাজের অংশ হিসেবে রাস্তায় কিছু Muslim মালিকাধীন বস্তি উচ্ছেদ করে। এরপর বেশ কিছু মারোয়াড়ি পরিবার এ এলাকায় এসে বসবাস করে। ঘন ঘন দাঙ্গা উনিশশো পঞ্চাশের দশকে অনেক মারোয়াড়িকে রাস্তা থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। রমজান মাসে এই রাস্তায় প্রায় শতাধিক অস্থায়ী দোকান বসে। এছাড়া সারা বছর অন্তত তিনশোটি রেস্টুরেন্ট খোলা থাকে। নাখোদা মসজিদের সামনে রাস্তায় বিভিন্ন ধরনের খাবার বিক্রি হয়। এই রাস্তাটি সাধারণত রমজান মরশুমে সেহরি ও ইফতারে খাবারের জন্য বিখ্যাত।
Zakaria Street নাখোদা মসজিদের ছত্রছায়ায় দাঁড়িয়ে থাকা এক রাস্তার গল্প, যতটা সাম্প্রদায়িক সহাবস্থান রয়েছে এই সংঘাতে। দিল্লি হোক বা মুম্বাই, খাওয়ার ব্যাপারে কলকাতাকে টেক্কা দেয় কার সাধ্যি। চলছে রমজান মাস, আর এই রমজান মাসে কলকাতার জাকারিয়া স্ট্রিটের ছবিটাই হয়ে যায় অন্যরকম। খাদ্যরসিক মানুষ তো বটেই, দলে দলে food ব্লগার, ইউটিউবাররা এখানে রমজান মাসে ভিড় জমান এই জাকারিয়া স্ট্রিটে। এমনকি বাংলাদেশ থেকে আসাও ব্লগাররাও এখানে হাজির হন। মারোয়াড়ি আর Muslim এই দুই সম্প্রদায়ের অনেক ঘাত প্রতিঘাত উত্তরণ চাপিয়ে আজ ভালো থাকার সময় সাক্ষী এই রাস্তা। হাজী নূর মোহাম্মদ জাকারিয়া, যার নামে এই রাস্তার নামকরণ, তিনি ছিলেন কাচ্চি মমিন সম্প্রদায়ের এক জনপ্রিয় ব্যবসায়ী। ইতিহাস বলে এই শহরের দরিদ্র মুসলমান সমাজের এক হিতৈষী নেতা হিসেবে বাংলা তথা সমগ্র দেশের রাজনীতিতেও তার প্রভাবশালী ভূমিকা ছিল। নাখোদা মসজিদ, রবীন্দ্র সরণি, চিতপুর এলাকার বিশেষ করে বিকেল থেকেই জমজমাট এই সময়। Zakaria Street বলতে মাথায় আসে অ্যাডামস kabab, হাল বাইক, তাসকিন, দিল্লি সিক্স, halim থেকে শুরু করে kabab, ব্রেড, ডেজার্টের স্বর্গরাজ্য হলো এই জাকারিয়া। এই রাস্তায় বিভিন্ন ধরনের kabab পাওয়া যায়। জাকারিয়া স্ট্রিটের সুফিয়া ও আমিনিয়া রেস্টুরেন্টে halim পাওয়া যায়। এই রাস্তায় মুর্গ চেঙ্গিসি নামক একটি উত্তর ভারতীয় খাবার দিল্লি সিক্স সহ আরও অনেক রেস্টুরেন্টে বিক্রি হয়। হালুয়া ও লাচ্ছা সেমাই এখানে পাওয়া যায়। রয়্যাল ইন্ডিয়া হোটেল এখানে মাটন চাপ ও biriyani বিক্রি করে। এই রাস্তাটি বকরখানির জন্য জনপ্রিয়। তবু কোনো এক জাদুকাঠির ছোঁয়ায় রমজান মাস এলে জাতি ধর্ম নির্বিশেষে সব পথ গিয়ে আজকাল মিলেছে জাকারিয়া স্ট্রিটে। আঠারো শতকের শেষের দিকে পুরানো কলকাতার বেশিরভাগ জায়গার মতন এই জায়গা ছিল আদ্যপ্রান্ত আবাসিক একটি এলাকা। মূলত Muslim অধ্যুষিত এই অঞ্চলে বিত্তশালী ব্যবসায়ীদের অট্টালিকার পাশেই ছিল ছোট্ট মুসলমান বস্তি। বর্তমানে Zakaria Street বলতে বোঝায় ব্যস্ত ঘিঞ্জি এক বাণিজ্যিক এলাকা। পুরনো ধাঁচের অপূর্ব সুন্দর কারুকার্যময় স্থাপত্যর পাশে এলোমেলো গজিয়ে উঠেছে দোকানপাট, অফিসঘর আর গুদাম। সারা বছর মাল বোঝাই গাড়ি, যানবাহন, হকার আর পথ চলতি মানুষের ভিড় ঠেলে এখানে চলাফেরা করাই দুষ্কর। আর রমজান মাস সময় এলে সেটাই হয়ে দাঁড়ায় এক মস্ত চ্যালেঞ্জ।
পুরো রাস্তা জুড়েই থরে থরে সাজানো হরেক কিশমিশের বাহারি রুটি, kabab, পকোড়া, দই বড়া, সেমই আর শরবতের পসরা। এসব কিছু পাশ কাটিয়ে কোনো এক দোকানের সামনে একদণ্ড থামলেই কানে আসবে আন্তরিক অভ্যর্থনা। যে মানুষটা সকাল দশটা থেকে প্রকাণ্ড halim এর হাঁড়ি ক্রমাগত নেড়ে নেড়ে সন্ধ্যা ছটায় লেবু লঙ্কা সহযোগে আমাদের হাতে halim এর বাটি তুলে দিলেন, তার হয়তো তখনও রোজা ভাঙার সময়টুকু হয়নি। কিন্তু iftari ভোজের স্বাদ নিতে আসা এই আশি শতাংশ অমুসলিম জনগণকে খাওয়ানোর সময় তার মুখে হাসির কমতি নেই। ফুটপাতের ওপর সাজিয়ে বসা রুটির দোকানের কাকা আবার ভাঙা ভাঙা বাংলায় সুন্দর করে বুঝিয়ে দেবেন কোন রুটি কি অনুচ্ছেদ খেতে রয়েছে।